আসসালামু আলাইকুম সারা দেশবাসী, আমি কিছু কথা বলবো নোয়াখালী নিয়ে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আরো কয়েকটা জেলা আছে, মোট 13টা জেলা বন্যার পানিতে আজ সাধারণ মানুষ বাঁচতে হইতাছে। যাই হোক, কথায় বিষয় এটা না, নোয়াখালীর মানুষ আজ অনেকে আছে, যেমন দুই মুঠো ভাত খাইতে পারে না, অনেকে কষ্ট আছে। এমনকি বড় থেকে ছোট থেকে অনেক ছেলে মেয়েরা, ভাই ও বোনেরা পানির ভিতরে দিন কাটাইছে, রাত কাটাইছে। নোয়াখালী ঘর লেভেল পানি উঠে গেছে, মানুষের কোনো আশ্রয় নাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম নোয়াখালীর, মনে হয় 2 বছরের বাচ্চা পানির ভিতরে একটা গাছের সাথে আতঙ্কের ভিতরে আছিল। সো আজ সারা বাংলাদেশে নোয়াখালীর নামে কিছু টাকা উঠানো হচ্ছে, আর এই টাকা আজকে শুক্রবার রাইতে নাহলে বিকাল 5টার দিকে নোয়াখালী পাঠানো হবে টাকাগুলা। সবাই টাকা উঠাবেন, আর এই ভিডিওটা যারা পাবেন একটা করে শেয়ার করবেন। নোয়াখালীর আর আমাকে ভোলা শহর পাশাপাশি আমাকে ভোলা শহর পানি ওঠে নাই, নোয়াখালীতে পানি উঠছে। আমি সবারই বলছি, এই ভিডিওটা ভালো মতন শেয়ার করবেন আপনারা। আর হ্যাঁ, নোয়াখালীর অনেক মানুষ আজ না খায়া আছে, এমনকি খায়া আছে, কিন্তু অনেক দূরের মানুষ সেটা দেখে না। এটা তারাই দেখে, নোয়াখালীর মানুষ তারা দিনগুলা কেমন পার করতে আছে, অনেক কষ্টের ভিতরে তারা আছে। যারা টাকা উঠাইছেন নোয়াখালীর নাম দেয়া, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কেউ কিন্তু একটা টাকাও মারবেন না। এই হক নোয়াখালীগো হক, কারণ তারা টাকা খাওয়ার যোগ্যতা না। নোয়াখালীর নামে টাকা উঠাইছেন, আর এই টাকাগুলা নোয়াখালীর নামে যাবে, কেউ খাবেন না। কারণ আপনি যতটুকু কষ্ট করছেন, আপনার উপরে আমার আল্লাহ আছে। আর বেশি বেশি করে এই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, জিন্দাবাদ।